মিষ্টি দই। আমরা অনেকেই বাংলাদেশের মিষ্টি দইটা মিস করি, কারণ যতই দই বানাই সেই টক মিষ্টি টেস্টটা আসে না। আর সামনে তো ফাল্গুন আসতেছে, পহেলা ফাল্গুন, সেজন্য ভাবলাম ফাল্গুন স্পেশাল আপনাদের জন্য একটা পারফেক্ট টক মিষ্টি দেশি স্বাদের দইয়ের রেসিপি শেয়ার করি, আর যেটা ওভেনে বানানো যায় খুব সহজেই। দই বানানোর জন্য প্রথমে আমি অ্যাভাপোরেটেড মিল্ক নিচ্ছি এক ক্যান। এক ক্যানে আমার মেজারমেন্ট কাপে দেড় কাপ হয়েছে, আর ফুল ক্রিম মিল্ক নিচ্ছি আড়াই কাপ, মানে টোটাল আমি চার কাপ এক লিটার দুধ নিয়েছি। টোটাল এক লিটার দুধের জন্য আমি one fourth cup brown sugar দিচ্ছি আর ওয়ান ফোর্থ কাপ সাদা সুগার, মানে রেগুলার চিনিটা। আপনারা কেউ চাইলে ব্রাউন সুগারটা স্কিপ করতে পারেন, তো হাফ কাপ পরিমাণের টোটাল সুগার সাদা সুগারটা দিতে পারেন। এরপর চুলায় জাল দিয়ে নিব বেশ বেশিক্ষণ, একটু ঘন টাইপসের করতে হবে। আর যারা ক্যারামেল ইউজ করবেন তারা মাইক্রো ওভেনে ইজিলি ক্যারামেল বানিয়ে নিতে পারেন। চিনি দিয়ে তার সাথে অল্প সামান্য পানি দিয়ে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে মাইক্রো ওভেন করলেই নাইস একটা ক্যারামেল হয়ে যায়। আর যারা ক্যারামেল ব্যবহার করবেন এই পর্যায়ে যখন দুধটা ফুটে আসবে তখন ক্যারামেলটা দিয়ে আবার জাল দিতে হবে। কিন্তু আমি ক্যারামেলটা ব্যবহার করি না, স্কিপ করছি, কারণ লাইট একটা কালার আসছে আমার দইয়ে, পুরো সাদা না, ক্রিম ক্রিম টাইপসের অ্যাভাপোরেটেড মিল্ক দেওয়ার জন্য। আর ক্যারামেলটা দিলে পারফেক্ট বাংলাদেশের সেই দইয়ের কালারটা আসবে। চুলা থেকে দইটা বের করে একটা চামচ নিয়ে বেশ উপর থেকে এভাবে দুধটা ফেলে এর মধ্যে কিন্তু বাবলটা মেক করতেছি। আর ওভেন টু হান্ড্রেড ফারেনহাইটে ওপেন করে দিছি, মানে বেকিং অপশনে টু হান্ড্রেড ফারেনহাইটে দিয়ে প্রিহিট করতে দিয়েছি। আর আমি মাটির হাঁড়িতে দইটা বসাবো। তো সব সময় মাটির হাঁড়িতে রান্না করতে হলে বেশ কিছুক্ষণ আগে ঠান্ডা পানিতে এভাবে ভিজায়া রাখতে হয়, তারপর ওয়াশ করতে হয়। দই পাতার জন্য আমাদের প্লেন দই ব্যবহার করতে হবে। তা আমি হাফ কাপ পরিমাণে প্লেন দইয়ের সাথে দুই স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রসটা টকের জন্যই মিষ্টি দইতে একটু টক টক ফ্লেভার আনবে। আর যারা বাংলাদেশে বসে রেসিপি ফলো করতেছেন তাদের এই লেবুর রসটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর টক দইটা কিন্তু অবশ্যই আপনাকে পানি ঝরিয়ে রুম টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করতে হবে, তা না হলে দুধে দেওয়ার সময় ফেটে যাবে যদি আপনার ঠান্ডা দইটা গরম দুধের সাথে দেন।
অনেকেই এই স্টেপে ভুল করে, তাই পারফেক্ট একটা দই হয় না। তো ভালো করে দই আর লেবুর রসটা আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের প্লেন দই ব্যবহার করতে পারবেন। দইটা কিন্তু ওই যে বললাম যে অবশ্যই রুম টেম্পারেচার নিয়ে আসতে হবে আর পানিটা ঝরাইয়া নিতে হবে। এরপরে যখন আমার দুধটা ঠান্ডা হয়ে যাবে, দুধটা একদম কুসুম গরম পানি আমরা যেভাবে খাই সেই লেভেলে আছে, অনেক বেশি গরম না আবার একবারেও ঠান্ডা না, লাইট একটা গরম অবস্থায় আমি অল্প অল্প করে দইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি আর মিশাচ্ছি। আমি যেভাবে মিশাচ্ছি আপনাদেরও ঠিক এভাবেই মিশাতে হবে। অল্প অল্প দইয়ে, মানে দইয়ের মধ্যে অল্প অল্প দুধটা দিব আর মিশাবো। সফটলি যখন ভালো করে মিশে যাবে তারপরে সম্পূর্ণ দইটা মিল্কের সাথে মিশাবো। তবে আপনাকে খেয়াল রাখতে হবে দুধটা যেন অনেক বেশি গরম না থাকে, একবারেও ঠান্ডা না, হালকা লাইট কুসুম গরম যেন থাকে। তারপরে যখন একটা ঠিক হয়ে যাবে, এই যে পারফেক্টলি আমার হয়েছে, এখন আমি সম্পূর্ণ দুধের সাথে মিশিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটাও উপর থেকে কিছুক্ষণ আবারও একটু ছাড়বো দুধগুলা, তাহলে দেখা যায় দইয়ে যে উপরে বাবল বাবলটা থাকে সেই বাবল বাবলটা হবে। বাংলাদেশের দইয়েরটা খুললেই না সুন্দর একটা নাইস বাবল বাবল দেখা যায়, সেটা এভাবেই বানাতে পারবেন আপনি ইজিলি। এরপর মাটির হাঁড়িগুলিতে আমি দইটা দিয়ে দিচ্ছি একদম সম্পূর্ণভাবে, যেটা বেক করব। কেউ চাইলে মাটির হাঁড়ি ব্যবহার না করে ওভেন প্রুফ কাচের বাটি বা যে কোনো ওভেন প্রুফ বাটি আপনারা ব্যবহার করতে পারেন দইটা পাতার জন্য। আর আমি তুলনামূলক একটু টক দই বেশি ব্যবহার করেছি যেন তাড়াতাড়ি করে দইটা বসে যায়। যদি আপনি এর থেকে হাফ কাপের থেকে কম দই ব্যবহার করেন তাহলে আরেকটু টাইম বেশি লাগবে। তো আমি একটা বেকিং প্যানে দইয়ের হাঁড়িগুলো সব বসিয়ে ফয়েল পেপার দিয়ে ভালো করে কাভার করে দিচ্ছি। ফয়েল পেপারটা যতটা সম্ভব টাইট করে কাভার করে ওভেনের মিডল শেলফে এক ঘন্টা বেক করব। তো ওভেনের মিডল শেলফে দিয়ে আমি ওভেন টাইম সেট করে দিচ্ছি এক ঘন্টা। তো আমি কিন্তু ওভেনের টেম্পারেচার খুবই লো দিছি, টু হান্ড্রেড ফারেনহাইটে।
এক ঘন্টা পরে আমি ওভেনটা বন্ধ করে ওভেনের মধ্যে থেকে আর দইটা বের করি নাই, সারা রাত রেখে দিয়েছি। পরের দিন দুপুরবেলা আমি দইটা বের করছি ওভেন থেকে। তো চলেন আপনাদের দইটা দেখাই। আমার পারফেক্টলি দইটা কিন্তু বসছে। আর দেখেন, দেখেই না অনেক ইয়ামি লাগতেছে। আর যারা ডিপ কালারটা চান তাদের অবশ্যই ক্যারামেলটা ব্যবহার করতে হবে। ক্যারামেল ব্যবহার করলে একদম বাংলাদেশি দইয়ের মতো পারফেক্ট একটা কালার আসবে।
দইটা দেখতেও যেভাবে মজার হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। লাইট সুইট অ্যান্ড টক মিষ্টি একটা দই। তবে কেউ যদি মিষ্টি আরেকটু বেশি পছন্দ করেন তাহলে আরেকটু বেশি দিবেন, আর ব্রাউন সুগারটা স্কিপ করে সাদা সুগারটাও দিতে পারেন। এই ফাল্গুনে পারফেক্ট একটা দই বানাতে পারবেন ইজিলি।